হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জীবনটা কি শুধু দৌড়ঝাঁপ, দায়িত্ব আর সংগ্রামের নাম? আমরা কি শুধুই সংসারের ব্যস্ততায় ডুবে থেকে ভুলে গেছি জীবনের আসল উদ্দেশ্য? প্রতিদিনের এই যান্ত্রিক জীবনে একটু থামুন, অন্তরের ভেতর খুঁজে দেখুন কত প্রশ্নের উত্তর আমরা পাইনি। সুখ চাই, শান্তি চাই, ভালোবাসা চাই, কিন্তু সেই প্রকৃত সুখ, সেই স্থায়ী শান্তি কোথায়? এইসব উত্তর লুকিয়ে আছে শ্রীমদ্ ভগবদ গীতার পাতায়। কৃষ্ণের মুখ থেকে যে অমৃত বাণী বেরিয়েছিল কুরুক্ষেত্রের রণক্ষেত্রে, তা শুধু অর্জুনের জন্য নয়, আমাদের প্রত্যেকের জন্য। তাই গীতা পাঠ করলে আমরা বুঝতে পারি কিভাবে জীবনের মূল স্রোতে ফিরতে হয়, কিভাবে দুঃখকে শক্তিতে রূপান্তর করতে হয়, আর কিভাবে ভয়কে জ্ঞানে জয় করতে হয়। গীতার প্রতিটি অধ্যায় যেন জীবনের এক একটি দরজা। এই দরজার উপর রয়েছে মুক্তি, রয়েছে জ্ঞান, রয়েছে আত্মার সত্য উপলব্ধি। আমরা অনেক সময় ভাবি পুরো গীতা পড়া তো সম্ভবই নয়, সময় কোথায়? কিন্তু মনে রাখবেন, গীতার প্রতিটি শ্লোকই একটি মহাসমুদ্র। একটি মাত্র শ্লোকও যদি হৃদয়ে ধারণ করতে পারি, তবে জীবন বদলে যেতে বাধ্য। আজকের ভিডিওতে আমরা পৌঁছে গেছি গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে। এখানে ভগবান কৃষ্ণ আমাদের শেখাচ্ছেন মৃত্যুর মুহূর্তে কিভাবে আত্মাকে স্থির রাখতে হয়, কিভাবে ভগবানের নাম, তার রূপ, তার চিন্তায় নিমগ্ন থাকতে হয়। কারণ মৃত্যুর সময় মন যেমন অবস্থায় থাকবে, পরের জন্মে আমরা তাই অর্জন করব। তাই শ্রীকৃষ্ণ বলছেন, যে যেমনভাবে মৃত্যুকালে আমাকে স্মরণ করবে, সে তেমনই ফল লাভ করবে। আজ আমরা পাঠ করব গীতার অষ্টম অধ্যায়ের পাঁচ থেকে আট নম্বর শ্লোক। এই শ্লোকগুলো আমাদের শেখায় জীবনের শেষ মুহূর্তটি আসল পরীক্ষা, আসল পথের দিশা। তাই প্রতিদিনের Sadhana, প্রতিদিনের ভক্তি, প্রতিদিনের নাম স্মরণ আমাদের প্রস্তুত করে তোলে সেই মহা মুহূর্তের জন্য। বন্ধুরা, আজকের এই পাঠ শুধু শাস্ত্র আলোচনাই নয়, এটি আমাদের জীবনের আয়না। আসুন মন দিয়ে শুনি কৃষ্ণের সেই চিরন্তন বাণী, যা আজও আমাদের কাছে প্রাসঙ্গিক, আজও আমাদের পথ দেখায়, আজও আমাদের হৃদয় আলোকিত করে। শুরু করছি গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের পাঁচ নম্বর শ্লোক দিয়ে। অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম য প্রয়াতি স সম্ভাব্যং জাতি নাস্তত্র সংশয়।
অর্থাৎ যে ব্যক্তি জীবনের অন্তিম মুহূর্তে আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করে, সে অবশ্যই আমার সত্তায় পৌঁছে যায়, এতে কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হলো, এই প্রশ্নটি কৃষ্ণ অর্জুনকে কেন বলেছিলেন এবং এর মধ্যে আজকের মানুষের জন্য কি শিক্ষা লুকিয়ে আছে? মহাভারতের যুদ্ধে অর্জুন দ্বিধায় ভুগছিলেন। যুদ্ধক্ষেত্রে মৃত্যুর ভয়, প্রিয়জন হারানোর বেদনা এবং কর্তব্যের টানাপোড়েন তিনি ভেঙে পড়েছিলেন। তখনই কৃষ্ণ তাকে বলেছিলেন, অর্জুন, মৃত্যু শেষ নয়, আসল কথা হলো মৃত্যুর সময় তোমার চেতনা কোথায় স্থির থাকে। যদি তুমি আমাকে স্মরণ করো তবে তোমার মুক্তি নিশ্চিত। মৃত্যুর সময় চেতনার অবস্থান জীবনের আসল পরিচয় দেয়। মহাভারতের ভীষ্ম পিতামহকে দেখুন, তিনি মৃত্যুর সময় শরশয্যা শুয়ে থেকেও কৃষ্ণকে স্মরণ করেছিলেন, এজন্যই তিনি মোক্ষ লাভ করেন। আজকের দিনে আমাদেরও উচিত মৃত্যুর ভয় না করে ঈশ্বর স্মরণে অভ্যস্ত হওয়া। যেমন যেভাবে জীবন কাটাবো সেভাবে শেষ মুহূর্তে স্মরণ হবে। যিনি সারা জীবন অর্থ, ভোগ, স্বার্থের পেছনে ছুটেছেন, তার মৃত্যুকালে সেগুলি মনে পড়বে। আবার যিনি ভক্তি, সেবা ও সত্যের পথে থেকেছেন, তার মুখে শেষ সময় ঈশ্বরের নাম ফুটে উঠবে। মৃত্যু আসলেই অনিবার্য। মহাভারতের অভিমন্যুর কথা মনে করুন, তিনি কুরুক্ষেত্রে চক্রব্যূহে প্রবেশ করে অসীম বীরত্ব দেখিয়েছিলেন, কিন্তু মৃত্যুকে এড়াতে পারেননি। তবে তার সাহস ও ধর্ম রক্ষা আজও অমর। তাই মৃত্যু ভয়ঙ্কর নয়, বরং কেমন জীবন কাটালাম সেটাই আসল কথা। শেষ মুহূর্তের চিন্তা আমাদের পরবর্তী গন্তব্য নির্ধারণ করে। গীতায় কৃষ্ণ বলেছেন, মৃত্যু কেবল দেহের অবসান, আত্মা কখনো মরে না। শেষ মুহূর্তের চিন্তাই আত্মাকে পরবর্তী যাত্রায় এগিয়ে নিয়ে যায়। তাই জীবনভর অভ্যাস করা দরকার, যেন মৃত্যুর সময় ঈশ্বর স্মরণ স্বাভাবিকভাবে আসে। মোহ মায়া ত্যাগ জরুরি। ধৃতরাষ্ট্র তার আসক্তির কারণে কৌরবদের অনৈতিক কাজকে থামাতে পারেননি। তার মৃত্যুর সময় দুঃখই তার সঙ্গী হয়েছিল। এর বিপরীতে বিদুর সবকিছু ত্যাগ করে তীর্থে গিয়ে আত্মিক শান্তি খুঁজেছিলেন। তাই মায়া ত্যাগ করলে মৃত্যু সহজ হয়। ভক্তি ও নাম স্মরণ জীবনকে উজ্জ্বল করে। মহাভারতের গাথায় দ্রৌপদীর নাম স্মরণ মনে পড়ে, যখন দুঃশাসন তাকে সবাই অপমান করেছিল, তখন তিনি কৃষ্ণকে ডাকেন। কৃষ্ণ তখন তাকে রক্ষা করেন। এখান থেকে শিক্ষা, মৃত্যুর সময় নয়, জীবনের প্রতিটি বিপদে যদি আমরা ঈশ্বরের নাম স্মরণ করি, মুক্তি ও রক্ষা দুটোই নিশ্চিত। মৃত্যু হল আত্মার মুক্তির দরজা। গীতার এই শ্লোক আমাদের শেখায়, মৃত্যু কোনো ভয়ঙ্কর অন্ধকার নয়, বরং এক নতুন আলোর দিকে যাত্রা। যে ব্যক্তি কৃষ্ণকে স্মরণ করে সে পুনর্জন্মের বন্ধন থেকে মুক্তি পায়। কর্তব্য পালনই আসল ভক্তি। অর্জুনকে কৃষ্ণ বলেছিলেন, যুদ্ধ করো কিন্তু আমাকে স্মরণ করে। অর্থাৎ ভক্তি মানে সবকিছু ছেড়ে দেওয়া নয়, বরং কর্তব্য পালন করতে করতেই ঈশ্বর স্মরণ করা। আজকের দিনে পড়াশোনা, কাজ বা সংসার সব ক্ষেত্রেই এই শিক্ষা প্রযোজ্য।
মৃত্যুর ভয় দূর করার শিক্ষা। গীতার এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যুকে ভয় করার কিছুই নেই। ভয় তখনই আসে যখন আমরা শরীরকেই সব ভাবি। আত্মাকে চিনতে পারলে মৃত্যু আমাদের মুক্তির পথ হয়ে ওঠে। আজকের মানুষকে জীবনকে অর্থপূর্ণভাবে কাটাতে শেখায়। যদি আমরা চাই মৃত্যুর সময় ঈশ্বর স্মরণ হোক, তবে আজ থেকে অভ্যাস করতে হবে সত্য কথা বলা, অন্যকে সাহায্য করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো আর সর্বদা নাম স্মরণ করা। মহাভারতের সাথে আজকের মিল হলো, আজকের মানুষ ভীষণ ব্যস্ত, টাকার পেছনে ছুটছে, মোবাইল আর ভোগবিলাসে ডুবে আছে। কিন্তু মৃত্যুর মুহূর্তে এগুলোর কিছুই কাজে আসবে না। আসল কাজ দেবে কেবল সৎকর্ম, প্রেম, ভক্তি আর ঈশ্বর স্মরণ। যেভাবে ভীষ্ম, বিদুর, অর্জুন বা অভিমন্যু তাদের মৃত্যুর মুহূর্তে চিরন্তন শিক্ষা দিয়ে গেছেন, সেভাবেই আমাদেরও জীবন কাটাতে হবে। এই শ্লোক আমাদের বলে দেয়, শেষ মুহূর্তে যা মনে থাকবে তাই হবে আমাদের সত্য গন্তব্য। তাই আজ থেকে কৃষ্ণ স্মরণ, ভক্তি, সততা এবং কর্তব্য পালনকে জীবনের অংশ করতে হবে। মৃত্যুকে ভয় না করে একে ঈশ্বরের সাথে মিলনের সেতু হিসেবে গ্রহণ করতে হবে। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বর স্মরণ অমর, আর সেই অমরত্বের পথেই আমাদের এগিয়ে যেতে হবে। বন্ধুগণ, ভগবদ গীতার অষ্টম অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে এক গভীর সত্য শিখিয়েছিলেন। জং জং বাপি শরণ ভাবং ত্যজন্তে কলেবরম তং তমপৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। অর্থাৎ মানুষ মৃত্যুকালে যে ভাবনা স্মরণ করে, পরবর্তী জন্মে সে তাই লাভ করে। কারণ আমাদের মন, চিন্তা আর আসক্তি আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। এই শ্লোকের ভেতরে জীবনে দশটি মহান শিক্ষা রয়েছে, যা মহাভারতের কাহিনীর মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে এবং আজও আমাদের জীবনে সমানভাবে প্রযোজ্য। মৃত্যুকালীন ভাবনায় পরবর্তী জীবনের ভিত্তি। মহাভারতের যক্ষ প্রশ্নে যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, জগতের সবচেয়ে আশ্চর্য বিষয় হল মানুষ প্রতিদিন মৃত্যুকে দেখে, তবুও ভাবে সে চিরজীবী। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যুর সময় যে চিন্তা থাকবে সেটাই আমাদের পরবর্তী অস্তিত্ব গড়বে। তাই প্রতিদিনের অভ্যাস, প্রতিদিনের চিন্তা আমাদের অন্তিম সময়ের রূপ নির্ধারণ করে। চিত্ত যে দিকের, মৃত্যুতে সেই প্রকাশ। অভিমন্যুর কথা মনে করুন। চক্রব্যূহে প্রবেশ করতে করতে সে ভেবেছিল, আমি কুরুক্ষেত্রের বীর, শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করব। তার মৃত্যু হয়েছিল বীরের মতো। তার অন্তিম ভাবনা তার পরবর্তী পরিচয় স্থির করে দিল। ইতিহাসে সে অমর। আজকের জীবনে এর মানে হলো, আমরা যা নিয়ে বাঁচি, আমাদের পরিচয় মৃত্যুর পরও সেটাই হয়ে থাকে। যদি কেউ লোভ, হিংসা, প্রতারণা নিয়ে বাঁচে, মানুষ তাকে সেভাবেই মনে রাখে। আর যদি কেউ সৎকর্ম, দান, প্রেম ও ভক্তি নিয়ে বাঁচে, তার নাম আলো হয়ে জ্বলে থাকে। ভক্তি ও স্মরণ জীবনকে মুক্ত করে।
ভীষ্ম পিতামহ শরশয্যায় শুয়ে থেকেও মৃত্যুকে বিলম্বিত করেছিলেন, কারণ তিনি শ্রীকৃষ্ণের দর্শন স্মরণ করতে চেয়েছিলেন। যেদিন সূর্য উত্তরে গমন করল, যেদিন কৃষ্ণ তার সামনে দাঁড়ালেন, ভীষ্ম তার অন্তিম নিঃশ্বাস ত্যাগ করলেন ভগবানের নাম স্মরণ করে, ফলত তিনি মুক্তি লাভ করলেন। আজকের মানুষও যদি প্রতিদিন ঈশ্বর স্মরণে থাকে, মৃত্যুর সময় তার মন শান্ত থাকবে। ভগবানকে স্মরণই সবচেয়ে বড় শক্তি। শেষ মুহূর্তে পরিবর্তন প্রায় অসম্ভব। দুর্যোধনের উদাহরণ দেখুন, মৃত্যু আসন্ন যেন তার মন থেকে অহংকার, রাজ্য লোভ দূর হয়নি। শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করার পরিবর্তে সে বলল, আমি মরে গেছি, কিন্তু আমার গৌরব অমর থাকবে। দুর্যোধনের অন্তিম ভাবনা ছিল জেদ, তাই ইতিহাস তাকে দুষ্ট শাসক হিসেবেই চেনে। এখান থেকে শিক্ষা, শেষ মুহূর্তে হঠাৎ পরিবর্তন হয় না। প্রতিদিন যেমন জীবন যাপন করি, শেষ মুহূর্ত মনও সেভাবেই প্রতিফলিত হয়। সন্তান সন্নতির উপর প্রভাব। গান্ধারী মৃত্যুর আগে যে দুঃখ ভরা অনুভূতি নিয়ে দৃষ্টি দিয়েছিলেন, তা থেকে অশ্বত্থামা ও অন্যরা অভিশপ্ত হয়েছিল। অতএব একজন মানুষের মৃত্যুকালীন ভাবনা শুধু তাকেই নয়, তার পরিবারকেও প্রভাবিত করে। আজকের দিনে তাই বাবা মায়ের মানসিক শান্তি অতি জরুরি। তাদের শেষ দিন যেন ভগবান স্মরণে কাটে, এই দায়িত্ব আমাদের। কর্মফল থেকে মুক্তির উপায় গীতা শেখায়, যদি মৃত্যুকালে ভগবানকে স্মরণ করা যায় তবে পুনর্জন্মের বন্ধন ছিন্ন হয়। মহাভারতের কর্ণ উদাহরণ। কর্ণ আজীবন দানশীল ছিলেন, মৃত্যুর সময় তিনি দান করতে চেয়েছিলেন। এই দানবৃত্তি তাকে স্বর্গে উন্নত করেছিল। আজকের শিক্ষাও স্পষ্ট, মৃত্যুকালীন মুক্তি পেতে হলে আজ থেকেই দান, সহানুভূতি আর ন্যায়ের পথে চলতে হবে। মৃত্যু হল প্রকৃত আয়না। একজনের আসল চরিত্র প্রকাশ পায় তার মৃত্যুকালীন অবস্থায়। ধৃতরাষ্ট্রের মৃত্যু দেখুন, তিনি শেষ মুহূর্তে শান্তি পেলেন, কারণ বিদুরের উপদেশে তিনি সংসার ত্যাগ করে বনে গিয়েছিলেন। আজও যারা মৃত্যুকে ভয় না করে সত্যের পথে চলে, তারা শান্তিতে বিদায় নিতে পারে। ধ্যান ও অনুশীলন অপরিহার্য। অর্জুনের জন্য কৃষ্ণ বলেছিলেন, যুদ্ধক্ষেত্রে থেকেও যদি মনকে ভগবানে স্থির করা যায় তবে মুক্তি নিশ্চিত। এজন্যই প্রতিদিন ধ্যান, প্রার্থনা, ঈশ্বর চিন্তা করা প্রয়োজন। মৃত্যুর সময় মনকে ভগবানে স্থির রাখা তখন সহজ হয়। লোভের পরিণতি ভয়াবহ। শকুনির মৃত্যু স্মরণ করুন। প্রতারণা, পাশার খেলা, ষড়যন্ত্র, এটাই ছিল তার জীবনের কেন্দ্রবিন্দু। মৃত্যুকালেও তার মন ভরা ছিল প্রতিহিংসায়, ফলে ইতিহাস তাকে নিন্দিত রূপেই মনে রাখল। আজকের মানুষও যদি লোভ, প্রতারণা, ষড়যন্ত্রে ভরে থাকে, মৃত্যুর পর তার নাম কেউ আশীর্বাদ করবে না, শুধু অভিশাপই দেবে।
সৎ চিন্তা ও সৎ স্মরণই মুক্তির একমাত্র পথ। মহাভারতের শেষে বিদুর ধর্মজ্ঞ মহাত্মা মৃত্যুর সময় একমাত্র ভগবানের নাম নিয়েছিলেন, তাই তিনি মুক্তি লাভ করেছিলেন। এই শিক্ষা আজও আমাদের বলে, প্রতিদিন ঈশ্বরকে স্মরণ করা, সৎ চিন্তায় বাঁচা এবং মৃত্যুর সময় ভগবানের স্মরণ নেওয়া, এটাই জীবনের আসল সার্থকতা। গীতার এই শ্লোক আসলে আমাদের বলে, জীবন যেভাবে কাটাবো মৃত্যু মুহূর্ত সেটাই প্রতিফলিত হবে। মৃত্যু হলো পরীক্ষার শেষ ঘন্টা, আর জীবন হলো তারই প্রস্তুতি। তাই প্রতিদিন প্রেমে, ভক্তিতে, সত্যে ও ন্যায় জীবন কাটাতে হবে, কারণ মৃত্যুর সময় যে চিন্তা মনে আসবে সেটাই আমাদের পরবর্তী যাত্রাপথ নির্ধারণ করবে। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ মর্যর্পিত মনোবুদ্ধি মামে বৈশ্য সংশয়। অর্জুন রথের ওপর দাঁড়িয়ে কুরুক্ষেত্রের রণাঙ্গনে দ্বিধাগ্রস্ত। সামনের দিকে ভাই, গুরু, আত্মীয়, যাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, হাত থেকে গান্ডীব প্রায় পড়েই যাচ্ছিল। তখনই ভগবান শ্রীকৃষ্ণ এই অমর বাণী বললেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ, অর্থাৎ হে অর্জুন, তাই তুমি সর্বদা আমাকেই স্মরণ করো আর তোমার কর্তব্য যুদ্ধ করো, মন আর বুদ্ধি আমার উপর অর্পণ করো, তাহলে নিঃসন্দেহে তুমি আমার কাছে পৌঁছবে। এই শ্লোকে কৃষ্ণ এক বিরাট সত্য প্রকাশ করেছেন, জীবনের সংগ্রাম থেমে থাকবে না, কিন্তু সংগ্রামের মাঝেই ঈশ্বর স্মরণ হারালে মানুষ পথভ্রষ্ট হয়। আর এই শিক্ষার প্রাসঙ্গিকতা আজকে সমাজে কতটা তা বোঝানোর জন্য আমরা দশটি বিশেষ শিক্ষা বের করেছি। প্রথম শিক্ষাটি হলো কর্তব্য এড়িয়ে নয়, কর্তব্য পালন করে ঈশ্বরকে পাওয়া যায়। মহাভারতে অর্জুন যুদ্ধ এড়াতে চাইছিলেন। তিনি ভাবলেন যুদ্ধ মানেই পাপ, কিন্তু কৃষ্ণ বললেন যুদ্ধ তোমার কর্তব্য, পালিয়ে গেলে তুমি অন্যায় করবে। আজকের দিনে যেমন একজন ডাক্তার যদি অপারেশন করতে ভয় পায় বা একজন শিক্ষক যদি পড়ানো বন্ধ করে দেয়, তাহলে সমাজও ভেঙে পড়বে। কর্তব্য এড়ানো কখনোই মুক্তির পথ নয়। সংকটের মাঝে ঈশ্বর স্মরণ সবচেয়ে জরুরি। কুরুক্ষেত্রের মৃত্যু, রক্ত ভয়, সবকিছুর মাঝেই কৃষ্ণ বললেন আমাকে স্মরণ করো। আজ আমাদের জীবন ও সমস্যা, দুঃখ, অর্থ, কষ্ট, বিশ্বাসঘাতকতা সবই আছে, কিন্তু এই সময় যদি আমরা কৃষ্ণকে স্মরণ করি তাহলে অন্তরের শক্তি বহুগুণ বেড়ে যায়। কাজের ফল নয়, কাজটাই সমর্পণ করতে হবে। কৃষ্ণ অর্জুনকে বললেন, মনোবুদ্ধি আমার কাছে অর্পণ করো, অর্থাৎ কাজ করবে, কিন্তু তার ফলের চিন্তা আমার উপর ছেড়ে দাও। আজকের কর্মব্যস্ত জীবনে আমরা ফল নিয়ে এত চিন্তা করি যে কাজেই মনোযোগ থাকে না। যদি কাজটাই ভক্তি হয়ে ওঠে, ফল নিয়ে দুশ্চিন্তা কমে যায়। আধ্যাত্মিকতা আর বাস্তবতা একে অপরের শত্রু নয়। অনেকেই ভাবে যদি ভগবানের নাম করি তবে সংসার ছাড়তে হবে, কিন্তু কৃষ্ণ এখানে বললেন যুদ্ধ করো, আবার আমাকেও স্মরণ করো। অর্থাৎ সংসারী হয়েও ভক্তি করা যায়। যেমন একজন বাবা সংসার চালাচ্ছেন, কিন্তু অন্তরে সর্বদা ঈশ্বরের নাম রাখলে তার জীবনও ভক্তিময় হয়ে ওঠে। মনকে যেখানে সমর্পণ করবে সেখানেই তুমি পৌঁছবে। শ্লোকে কৃষ্ণ বলেছেন, মামে বৈশ্যস্যি, অর্থাৎ নিশ্চয়ই তুমি আমার কাছে পৌঁছবে। আজ আমরা মন সমর্পণ করি টাকা, মোবাইল, খ্যাতি বা ভোগ বিলাসের কাছে, তাই সেগুলি আমাদের দাস করে রাখে। কিন্তু যদি মন কৃষ্ণের কাছে সমর্পণ করে, তবে চিরশান্তি আমাদের জীবনে আসবে। ভয়কে জয় করার একমাত্র পথ ঈশ্বর স্মরণ। অর্জুন ভয় পেয়েছিল নিজের প্রিয়জনদের হত্যার কথা ভেবে। কৃষ্ণ বললেন, যুদ্ধ করো, আমি তোমার সাথেই আছি। আজও আমরা ব্যর্থতার ভয়, সমাজের ভয়, ভবিষ্যতের ভয়, এ সব কিছুর বন্দী। কৃষ্ণের নাম নিলেই ভয়ের বাঁধন আলগা হয়। ঈশ্বর স্মরণ শুধু মৃত্যুকালে নয়, সর্বকালে। অনেকেই ভাবে শেষ বেলায় ভগবানের নাম নিলেই হবে, কিন্তু কৃষ্ণ বললেন সর্বেষু কালেষু, অর্থাৎ প্রতিটি সময় আমাকে স্মরণ করতে হবে। শুধু মৃত্যু নয়, বেঁচে থাকাকালেই স্মরণ জরুরি। যেমন কাজের সময়, পড়াশোনার সময়, এমনকি দুঃখের সময়ও ভগবানের নাম মনে রাখা উচিত। দ্বিধা দূর করার জন্য আত্মসমর্পণই পথ। অর্জুন দ্বিধাগ্রস্ত ছিলেন, যুদ্ধ করব কি করব না। কৃষ্ণ বললেন, মনবুদ্ধি আমাতে সমর্পণ করো। আজও আমরা সিদ্ধান্তহীনতায় ভুগি, পড়াশোনা, কর্মজীবন, সম্পর্ক। যদি মনোভাবে বলি, হে কৃষ্ণ তুমি পথ দেখাও, তাহলে দ্বিধা অনেকটাই দূর হয়। আধ্যাত্মিকতা আমাদের দায়িত্বশীল করে তোলে। যুদ্ধ করতে করতে ঈশ্বরকে স্মরণ করা মানে হল ভক্তি মানুষকে দায়িত্ব এড়াতে শেখায় না, বরং সঠিকভাবে পালন করতেও শেখায়। আজ যারা ভাবে ভক্তি মানে সংসার এড়ানো, তারা ভুল। প্রকৃত ভক্তি মানুষকে আরো শক্তিশালী, সৎ ও দায়িত্ববান করে। নিশ্চিত গন্তব্য কেবল ঈশ্বর। শেষে কৃষ্ণ বললেন, তুমি নিশ্চিতভাবে আমার কাছে পৌঁছবে, কোনো সন্দেহ নেই। জীবনের শেষ লক্ষ্য টাকা, খ্যাতি বা ভোগ নয়, বরং কৃষ্ণ সঙ্গ। আর যদি প্রতিদিনের কর্তব্য পালন করতে করতে ভগবানকে স্মরণ করি, তাহলে মুক্তি নিশ্চিত। মহাভারতের কাহিনী দিয়ে বোঝা যাক, অভিমন্যু যখন চক্রব্যূহে প্রবেশ করেছিলেন, তখন তিনিও ভগবানকেই স্মরণ করেছিলেন। তিনি জানতেন মৃত্যুর মুখোমুখি হচ্ছেন, তবু কর্তব্য এড়াননি। তিনি কৃষ্ণকে স্মরণ করেই শেষ নিঃশ্বাস নিলেন। তাই আজও অভিমন্যুর নাম অমর। এভাবে মহাভারতের প্রতিটি মহাপুরুষ ভীষ্ম, দ্রোণ, বিদুর সকলেই স্মরণ করিয়েছেন কর্তব্য আর ঈশ্বর স্মরণ একসাথেই চলে। আজকের মানুষের জন্য বার্তা হলো, আমরা সবাই জীবনযুদ্ধে লড়ছি। কারো লড়াই দারিদ্র্যের সাথে, কারো লড়াই রোগের সাথে, কারো লড়াই অন্যায়ের সাথে। কৃষ্ণ আমাদের আজও বলেছেন, তুমি কাজ করো, কর্তব্য পালন করো, কিন্তু আমায় স্মরণ করতে ভুলো না। তাহলে জীবন হোক কর্মে পরিপূর্ণ, মনে থাকুক ভক্তি, আর অন্তর ভরে উঠুক শান্তিতে। অভ্যাস যোগ যুক্তেন চেত চেতসা পরমং পুরুষং দিব্যং যাতে পার্থানু চিন্তয়ন। অর্থাৎ হে পার্থ, যে ব্যক্তি অবিরত অভ্যাস যোগে নিয়োজিত থাকে, যার চিত্ত অন্য কোথাও বিচলিত হয় না, যে সর্বদা পরম পুরুষ, সেই দিব্য পরমাত্মাকে চিন্তন করে, সে তাকেই লাভ করে। বন্ধুরা, গীতার এই শ্লোকটি একটি আধ্যাত্মিক সত্য নয়, বরং জীবন যাপনের পথপ্রদর্শক। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বোঝাচ্ছেন যে মানুষের মন অনেক দিকে ছুটে যায়, কিন্তু যদি একাগ্র চিত্তে অনবরত Sadhana করে, তবে জীবনের সর্বোচ্চ লক্ষ্য অর্জন সম্ভব। এই এক শ্লোকে লুকিয়ে আছে দশটি অনন্য শিক্ষা, যা আজকের যুগে সমানভাবে প্রযোজ্য। অভ্যাসই সাফল্যের মূল মন্ত্র। কৃষ্ণ অর্জুনকে বলেছেন, অভ্যাস যোগ যুক্তেন চেতসা, অর্থাৎ জীবনে যে কোনো কাজে সফল হতে চাইলে অভ্যাস ছাড়া উপায় নেই। যেমন অভিমন্যু গর্ভাবস্থায় চক্রব্যূহ প্রবেশের কৌশল শিখেছিল, কিন্তু বাহির হওয়ার অভ্যাসের শিক্ষা অসম্পূর্ণ রয়ে যাওয়ায় সে প্রাণ হারায়। শুধু একবারই শোনা নয়, পুনরাবৃত্তি অনুশীলন এবং দৃঢ়চেতা অভ্যাসই প্রকৃত জ্ঞানকে কার্যকর করে তোলে। আজকে ছাত্রছাত্রীদের জন্য এ শিক্ষা অপরিহার্য। মনকে নিয়ন্ত্রণ করা জরুরি। নান্যগামিনা মানে মনকে অন্যত্র না যেতে দেওয়া। মহাভারতে দেখা যায় দ্রৌপদীর চিরন্তন ভক্তি ও কৃষ্ণ স্মরণ তাকে সর্বদা রক্ষা করেছে। যখন কুরুসভায় দ্রৌপদী অপমানিত হচ্ছিলেন, তার মন অন্য কোথাও যায়নি, শুধু কৃষ্ণকে ডাকছিলেন, আর সেই স্মরণই কৃষ্ণকে তার রক্ষায় এগিয়ে আসতে বাধ্য করেছিল। আজকের দুনিয়ায় যখন মানুষের মন মোবাইল, ভোগ বিলাস আর বিভ্রান্তির মধ্যে ছুটে যায়, তখন একাগ্রই মনই আমাদের রক্ষা করতে পারে। Ekagrata শক্তি হল, অর্জুন যদি কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে কৃষ্ণের প্রতি একাগ্র না হতেন, তবে তার বিজয় সম্ভবই ছিল না। একইভাবে আজকের মানুষ যদি পড়াশোনায়, কর্মজীবনে বা সাধনায় একাগ্র হয়, তবে সফলতা নিশ্চিত। আজকাল অনেকেই একসঙ্গে বহু কাজ করতে গিয়ে কোনো ক্ষেত্রেই পারদর্শী হতে পারে না। এই শ্লোক শেখায় Ekagrata মানেই সফলতার চাবিকাঠি। উচ্চতর লক্ষ্য নির্ধারণ। শ্রীকৃষ্ণ বলছেন পরমং পুরুষং দিব্যং। এখানে উদ্দেশ্য হল জীবন শুধু ক্ষণস্থায়ী আনন্দ নয়, চূড়ান্ত উদ্দেশ্য হওয়া উচিত। যেমন যুধিষ্ঠির মহারাজ সর্বদা ধর্মকে লক্ষ্য করেছিলেন, রাজ্য, ধন, এমনকি জুয়ায় সব হারালেও তিনি ধর্ম ছাড়েননি। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তিনি স্বর্গের পথে যাত্রা করেছিলেন। আজ আমাদেরও উচিত শুধু সামান্য সাফল্য নয়, বড় লক্ষ্য স্থির করা, সৎ জীবন, মানব সেবা ও ভগবত স্মরণ। স্মরণের শক্তি হল অনুচিন্তায়ন, অর্থাৎ বারবার চিন্তা, বারবার স্মরণ।
ভীষ্ম পিতামহ মহাশয় শরশয্যায় শুয়ে থেকেও কৃষ্ণের স্মরণ করেন। মৃত্যুর সময় তিনি কৃষ্ণের দিকে তাকিয়ে তার দেহ ত্যাগ করেন। এজন্যই ভীষ্মকে মুক্তি দেওয়া হয়েছিল। আজ আমরা যদি দুঃসময়, কষ্ট বা সংকটে থাকি, তবু ঈশ্বরকে স্মরণ করি, তবে ভয় ও অস্থিরতা দূর হবে। সংসারে থেকেও ঈশ্বর চিন্তা। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলছেন, কিন্তু শর্ত দিচ্ছেন মন যেন সর্বদা পরম পুরুষের দিকে থাকে। অর্থাৎ সংসার, কাজ, দায়িত্ব পালন করতে করতেও ঈশ্বরকে ভোলা যাবে না। যেমন বিদুর মহাত্মা রাজসভায় থেকেও সর্বদা ভগবানকে চিনতেন। তিনি দুর্যোধনের ভ্রাতৃ হলেও সত্য ও ভক্তির পথে অটল ছিলেন। আজকের যুগে অফিস, ব্যবসা, সংসারের কাজ করতে গিয়েও যদি ঈশ্বরকে স্মরণ করি, তবে জীবন শান্তিময় হবে। সংকটে অধ্যবসায়। অর্জুন যুদ্ধের আগে ভেঙে পড়েছিল, কিন্তু কৃষ্ণ তাকে অভ্যাস যোগে শিক্ষা দিলেন। মহাভারতের যুদ্ধই প্রমাণ, অধ্যবসায় ছাড়া বিজয় নেই। আজকের মানুষ সামান্য ব্যর্থতায় হতাশ হয়। চাকরি না পেলে, সম্পর্ক ভেঙে গেলে, ব্যবসায় ক্ষতি হলে ভেঙে পড়ে। কিন্তু অভ্যাস যোগ আমাদের শেখায় হতাশার মধ্যে থেকেও উঠে দাঁড়ানোই জীবন। মৃত্যুকালে স্মরণই মুক্তির পথ। এই শ্লোক শুধু জীবনের জন্য নয়, মৃত্যুকালীন সময়ের জন্য শিক্ষা। যেমন গঙ্গায় মৃত্যুর আগে ভগবানকে স্মরণ করলে মুক্তি মেলে, এই বিশ্বাস বহু যুগ ধরে আছে। মহাভারতে মহারাজ পরীক্ষিত মৃত্যুর আগ মুহূর্তে শ্রবণ করেছিলেন ভাগবত কাহিনী আর কৃষ্ণ স্মরণে মুক্তি লাভ করেছিলেন। আজ আমাদেরও উচিত মৃত্যু ভয় কাটাতে ঈশ্বর চিন্তা করা। ভক্তি সর্বোচ্চ পথ। কৃষ্ণ বললেন, যে ভক্তি করে সে আমাকেই পায়। অর্জুন শেষে বুঝলেন যুদ্ধ তার কর্তব্য হলেও কৃষ্ণই তার চূড়ান্ত আশ্রয়। মহাভারতে দেখা যায় ভক্তির কারণে গোপীদের কাছে কৃষ্ণ সবকিছু, এমনকি নিজের স্বরূপও প্রকাশ করেছিলেন। আজ মানুষ যদি ভক্তিকে জীবনের মূল করে নেয়, তবে মানসিক শান্তি ও আনন্দ দুটোই পাবে। চিরন্তন সত্য হল ঈশ্বরই শেষ লক্ষ্য। সবশেষে কৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, জীবনের সব অর্জন, সাফল্য, ধন সম্পদ একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যে পরম পুরুষকে স্মরণ করে তার সঙ্গে যোগ স্থাপন করে, সেই মানুষই সত্যিকারের সার্থক। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে সব ধ্বংস হলেও কৃষ্ণ ও তার বাণী অমর রইল। বন্ধুরা, গীতার এই অষ্টম অধ্যায়ের অষ্টম শ্লোক আমাদের বলে, জীবনকে সঠিক পথে নিতে চাইলে অভ্যাস, Ekagrata, স্মরণ ও ভক্তি প্রধান। মহাভারতের প্রতিটি কাহিনী আমাদের দেখায়, সংকটে পড়েও যার মন ঈশ্বরের দিকে থাকে, তার জীবনের পথ কখনো অন্ধকারই হয় না। আজকে দ্রুতগতির যুগে যখন মানুষ বিভ্রান্ত, হতাশ আর দিশেহারা, তখন এই শ্লোক এক আলোকবর্তিকা। তাই আসুন আমরা সকলে অভ্যাস যোগে নিজেকে গড়ে তুলি, কৃষ্ণ চিন্তায় মনকে স্থির করি আর জীবনের প্রতিটি পদক্ষেপে ভগবানের স্মরণে এগিয়ে যাই।
প্রিয় শ্রোতা, আজ আমরা ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের পাঁচ থেকে আট নম্বর শ্লোক নিয়ে আলোচনা করলাম। শ্রীকৃষ্ণ এখানে এক অসীম সত্য উন্মোচন করেছেন। মৃত্যুকালে যে চিন্তা, যে নাম, যে স্মরণ আমাদের অন্তরে প্রবলভাবে স্থির থাকে, ঠিক সেই অবস্থাতেই আমরা পরবর্তী যাত্রা শুরু করি। তাই জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায় যদি আমরা ভগবানকে স্মরণ করতে পারি, তবে জীবনের অন্তিম পরিণতিও হবে মুক্তিময়, কল্যাণময়। কৃষ্ণ অর্জুনকে বোঝালেন, মরণকালে যে আমার কথা চিন্তা করবে সে আমাকেই লাভ করবে। ভাবুন তো, এই জীবনে আমরা কত রকম চিন্তা করি, সম্পদ, সম্পর্ক, নাম, যশ, প্রতিদিনকার অসংখ্য চিন্তা। কিন্তু কৃষ্ণ বলছেন এগুলো শেষ পর্যন্ত ক্ষণস্থায়ী। কিন্তু যিনি ভগবানকে আঁকড়ে ধরেন তার আত্মা অমর হয়ে ওঠে, তার যাত্রা মুক্তির দিকে হয়। আজকের এই শিক্ষাটা আমাদের দৈনন্দিন জীবনে কতটা গুরুত্বপূর্ণ। সকালে উঠেই আমরা যদি মোবাইল দেখি, যদি দুশ্চিন্তা করি, যদি কেবল পার্থিব হিসাবের মধ্যে ডুবে থাকি, তবে মনও সেই পথে অভ্যস্ত হয়। কিন্তু যদি প্রতিদিন সকালে আমরা একবার হলেও গীতার শ্লোক পাঠ করি, কৃষ্ণের নাম ধরি, ধ্যান করি, তবে মনও ধীরে ধীরে শান্তি ও শক্তির পথে অভ্যস্ত হয়ে যাবে। প্রিয় বন্ধু, মনে রাখবেন, Bhagavad Gita শুধু যুদ্ধক্ষেত্রে অর্জুনের কাছে বলা কথা নয়, এটি আমাদের প্রত্যেকের যুদ্ধক্ষেত্রের গল্প। আজকের যুগে যুদ্ধ মানে অস্ত্র ধারণ নয়, যুদ্ধ মানে হলো ভেতরের অশান্তির সঙ্গে সংগ্রাম, নৈতিকতার সঙ্গে সংগ্রাম, প্রলোভনের সঙ্গে সংগ্রাম। আর সেই যুদ্ধে জেতার জন্য শ্রীকৃষ্ণ আমাদের পাশে আছেন, তার বাণী নিয়ে, তার জ্ঞান নিয়ে। তাই আজকের এই আলোচনা শেষে আপনাদের একটা কথাই মনে করিয়ে দিতে চাই, আপনার জীবন যদি আপনি সত্যিই শান্তিময় সফল করতে চান, তবে গীতা পাঠকে অভ্যাসে পরিণত করুন। প্রতিদিন সামান্য হলেও শুনুন, বুঝুন এবং জীবনে প্রয়োগ করুন। আপনার প্রতিটি দুঃখ, প্রতিটি ভয়, প্রতিটি দ্বন্দ্ব, সবকিছু সমাধান আছে গীতার ভেতরে। আজকের এই অধ্যায় থেকে আমরা শিখলাম যে মৃত্যুকালীন সময়ে মনোভাবই ভবিষ্যৎ নির্ধারণ করে, আর সেই মনোভাব গড়ে ওঠে আমাদের প্রতিদিনের অভ্যাস থেকে। তাই ভগবানকে ভালোবাসুন, তার নাম জপুন, তার শিক্ষাকে জীবনে আনুন, তাহলে জীবন হবে আলোকিত, মৃত্যু হবে মুক্তির সেতু। যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট করে আপনার মতামত জানান, কোন শ্লোক আপনার হৃদয়ে সবচেয়ে গভীর ছাপ ফেলেছে। আর হ্যাঁ, আমাদের piti bhalo katha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন গীতা পাঠ শুনে নিজের জীবনকে একটু একটু করে বদলে নিন। আজকের মতো এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা গীতার অষ্টম অধ্যায়ের আরও কিছু শ্লোক নিয়ে আলোচনা করব, যেখানে কৃষ্ণ আমাদের শেখাবেন যোগের আসল রহস্য এবং জীবনের চূড়ান্ত লক্ষ্য সম্পর্কে। ততদিন পর্যন্ত ভগবানের নাম মনে রাখুন, তার জ্ঞান হৃদয়ে ধারণ করুন আর তার প্রেমে জীবনকে সুন্দর করে তুলুন। আজকের মতো গীতাপাঠ এই পর্যন্তই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ Bhagavad Gita. রাধে রাধে।